আমরা অনেকেই আসলে ফেসবুক নিয়ে কাজ করি, কারণ ফেসবুকে কাজ না করলে আসলে অনেকটা সমস্যা হয়। কারণ আপনি যদি হঠাৎ করে কাজ ছেড়ে দেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তো সবাই আসলে একটা জিনিস মানে একটু অতিষ্ঠ হয়ে গেছে, কারণ একটু মন খারাপ হয়েছে, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কথা ছিল ফেসবুকে এখনও দিচ্ছে না। তো সেই বিদায় কিন্তু অনেকেরই মনটা খারাপ। তাইলে মন খারাপ হলে আসলে চলবে না, ফেসবুকে আসলে কাজ করতে হলে আপনাকে অবশ্যই মনটাকে শক্ত রাখতে হবে, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। কারণ ফেসবুক কখন সেট আপ দেবে এটা কিন্তু বলে নাই, ঠিক আছে, যে কোনো মুহূর্তে কিন্তু সেট আপ দিয়ে দিতে পারে। তাই সেই ক্ষেত্রে যদি কাজ আপনারা একদম টোটালি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারেন। কারণ যদি তারপরে আপনাকে একটা সেট আপ দিয়ে দেয়, কিন্তু তখন কিন্তু আপনাকে আর আইডিটার যে রিচে তুলবেন তখন কিন্তু আপনার বিভিন্ন ধরনের প্রবলেম এবং এই রিচে তুলতে কিন্তু আপনার অনেকটা কষ্ট হবে। সেই জন্য আমি বলতে চাই, যারা আসলে ভিডিও বানাইতে আসেন আপনারা হয়তো বা ভিডিও আগের মতন না দেন, কিন্তু আপনাকে কিন্তু ভিডিও চালু রাখতে হবে, কারণ যেন আইডি না পড়ে যায়, আইডি যাতে ফিউজ না হয়। আইডি একটা ফিউজ হয়ে গেলে কিন্তু ওই আইডি কিন্তু গ্রো করাইতে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের হ্যাসেলমেন্ট পোয়াইতে হবে, আবার আগের মতন আপনার রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু কষ্ট হতে কষ্ট করতে হবে। এটা কিন্তু আমি বুঝি। দেখেন আমার কিন্তু আইডিতে একটা সময় রিচ ছিল প্রায় প্রায় পাঁচ মিলিয়ন উপরে, পাঁচ মিলিয়নের উপরে রিচ ছিল, কিন্তু হঠাৎ করে যখন আমরা মনিটাইজেশনটা পাই নাই, যে দেওয়ার কথা ছিল জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে, অলরেডি দশ তারিখ চলে আসছে, মানে আজকে নয় তারিখ, দশ তারিখ পড়ে যাবে গতকালকে বা আগামীকালকে, তখন কি মানে এখন পর্যন্ত আসলে ফেসবুক কিন্তু ঘোষণা দেয় নাই, তারা কিন্তু I am interested রাখতেছে, কিন্তু এইটা এখন পর্যন্ত আসলে কেন দিচ্ছে না বা কী কারণে দিচ্ছে না এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তা আমরা বলবো, আমি বলতে চাই যারা আপনারা যারা কাজ করেন তারা হতাশ হবেন না, একটু ধৈর্য ধরেন। যেন আমিও ধৈর্য ধরে আছি, কিন্তু তা না হলে কিন্তু ভিডিওই দিতাম না। আমি তো প্রতিদিন কিন্তু মানে এখন একটু আমি একটু বেশি বিজি থাকার কারণে কিন্তু আমি ভিডিও কম দিচ্ছি, কারণ আমার এডিটিং করতে লাগে, এডিটিং করা লাগে বা এডিটিং করতে সময় লাগে। তাই বিধায় কিন্তু আমি যে কোনো মুহূর্তে বৈশা যদি একটু সময় পাই তখন কিন্তু ভিডিওটা এডিট করি করি ওই সাথে সাথে এডিট করে আমার সাথে সাথে ভিডিও আপলোড করা লাগে। তাছাড়া কিন্তু আমি কিন্তু আগের মতন সময় পাই না দেখে কিন্তু ভিডিও দিতে পারি না, কিন্তু সেই জন্য কিন্তু আমার রিচ কিন্তু অলরেডি অনেকটা কমে গেছে, মানে তিন ভাগের দুই ভাগ আসলে পড়ে গেছে রিচ, আবার কিন্তু এক ভাগে চলে আসছে। তো আমি চেষ্টা করতেছি আমি রিচটা বাড়ানোর জন্য, কিন্তু রিচ রিচটা হলে কি আপনার ভিডিও যদি ভাইরাল না হয় রিচ হয় না। কিন্তু আমার কিন্তু এই যে গত এক মাসে কিন্তু আমার কোনো ভিডিও ভাইরাল নাই, হয় এক দুই হাজার দুই তিন হাজার এরকম হয়ে থাইমে যায়। তো এটা নিয়ে আমি টেনশন করি না, যে কোনো মুহূর্তে এটা আমি ওভার একটু কষ্ট করলে উঠবে। কিন্তু আপনারা যারা কষ্ট করতেছেন, যারা একটু ফ্রি থাকতেছেন, তারা কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করেন না ভাই। ভিডিও আপনি যে কোনো মুহূর্তে কিন্তু মনিটাইজেশন ছাড়ার কিন্তু ঘোষণা আসতে পারে, তখন কিন্তু আপনি এই সমস্যাগুলো মানে পড়তে পারেন যে ভিউটা আবার আগের মতন ফিরিয়ে আনা বা আগের মতন আপনাকে আইডিটা মানে উঠানো, এটা কিন্তু খুব একটা টাফ ব্যাপার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা ভিডিও বন্ধ করবেন না, ভিডিও আপলোড করতে থাকেন, যে কোনো মুহূর্তে সেট আপ চলে আসতে আসতে পারে। তাই হতাশ না হয়ে কাজ করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।